আপনারা পোস্টারের মধ্যে ছবি দিচ্ছেন ব্যানারের মধ্যে ছবি দিচ্ছেন ইসলামী আন্দোলনের কানুন না নিয়ম না ভুল করতেছেন আপনি কার অনুসরণ করতেছেন আপনি নিজেকে প্রচার করতেছেন নিজেকে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব না বরং তার আদর্শকে প্রচার করে ইসলামী আন্দোলনের দায়িত্ব যখনই নিজের ছবি দিয়ে নিজেকে প্রচার করবেন তখন নিজের মধ্যে অহমিকা চলে আসবে নিজেকে নেতা হওয়ার ভাগ চলে আসবে মারামারি শুরু হবে কিন্তু আপনি যদি আপনার আদর্শ বাস্তবায়ন করেন আদর্শ প্রচার করেন মারামারি কিছু নেই এখানে কিছু নেই আর আপনি কেন ছবি দিবেন আমি আমি দেখেছি দেখেছি এখানে সময় সময় মধ্যে ইসলামী আন্দোলনের হাত পাখাও আছে আবার নিজের ছবিও আছে আপনি কেন নিজের ছবি দিয়েছেন বসে আপনাকে ছবি দেওয়ার জন্য শোনেন ইসলামী আন্দোলন বিশ্বাস করে শুধু টাকা পয়সা শক্তি বুদ্ধির মাধ্যমে বিজয় অর্জন করা যায় না যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি ছবি দিয়ে রহমাত আসবেন আসবে আপনি কেন ছবি দিতে ঘরের ছবি থাকবে আপনার ঘরের মধ্যে আপনি ছবি রাখতে পারবেন ফতুয়া দেন মাসজিদের মধ্যে ছবি রাখতে পারবেন ফতুয়া দেন যেই কাজটা মসজিদে করতে পারবেন না ঘরে করতে পারবেন না সেই কাজটা আপনি করছেন কেন ইসলামী আন্দোলনের ডিউটি না নিয়ম না মোবাইল এক জিনিস এইটার ব্যাপারে ফতুয়ার মধ্যে লাভ আছে বর্তমানে অনেক মুফতি অনেক রাম বলেন মোবাইলের রে এটা ছায়ার মতো যেমন আয়নার সামনে ছায়া এই যেব ছায়া আমি দেখতেছি আবার সরায় আনিছি শেষ এর জন্য এটার ব্যাপারে একটা লাভ ফতু আনি কি দিছে আর আমরা যারা রাজনীতিবিদ আমরা মনে করি আমাদের এখানে রুখসুদের ব্যাপার সবার আছে এর জন্য আমার মোবাইল বা এগুলিকে গ্রহণ করছি কিন্তু স্টিল তো এখন পর্যন্ত আমি জানি না তকি উসমানি সব দাম এখনো ফতুয়া দেন নেই এখনো ফতুয়া দেননি নেই আমরা মনে করি তাকি উসমানী আলিয়া বর্তমান যুগকে সামনে নিয়ে তিনি মুস্তাহিদ তিনি গোটা আলমকে সামনে রাখেন তেনার মেধা শুধু ওয়ালের মধ্যে না তার মেধা ওয়ালেট থেকে অনেক দূরে সে গোটা দুনিয়ার পলিটিক্স কে সামনে নিয়ে তারপর ফতোয়া তিনি দেন যে কোন সময় কি গ্রহণ করা দরকার কি দরকার না এর জন্য আমি মনে করি হাজার ইসলামী আন্দোলনের পোস্টার মধ্যে ছবি দেওয়ার প্রবণতা চলে আসছে এটা আমাদের কানুনের খেলাপ এটা করবেন না এটা দরকার নেই আপনি হাত পাখাকে প্রচার করেন নিজের ছবি প্রকাশ করতে যান কেন তার মানে আমার নিজের প্রচার প্রসার ইসলামী আন্দোলন চায় না